মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ফুটপাত দখলমুক্ত করার জন্য ময়নাগুড়ি বাজারে ব্যবসায়ীদের সচেতন করে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কোনো রকম হেলদোল দেখা যায়নি ব্যবসায়ীদের। এবার তাদের বিরুদ্ধে মাঠে নামলেন ময়নাগুড়ি পুরসভা এবং পুলিশ প্রশাসন। সোমবার জেসিবি লাগিয়ে দোকানঘর ভেঙে দেওয়া হলো। জানা যায়, ময়নাগুড়ি ন নম্বর ওয়ার্ডের পোস্ট অফিস মোড় থেকে ময়নাগুড়ি শিশু উদ্যান পর্যন্ত রাস্তার দুধারে যেসব অবৈধ দোকানপাট রয়েছে সেগুলি ভেঙে দেওয়া হয়। যেহেতু এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই রাস্তায় রয়েছে ময়নাগুড়ি গার্লস হাই স্কুল। আগামীতে যে পৌর অফিস হবে তার মূল রাস্তা হতে চলেছে এই পোস্ট অফিস মোড়ের রাস্তাটি। ফলত সেই রাস্তায় অবৈধভাবে ঘর নির্মাণ করা ব্যবসায়ীদের ঘর সরিয়ে নেওয়ায় নির্দেশ আগেই দিয়েছিল পুরসভা, তারপরও কোনো রকম পদক্ষেপ সেই অর্থে দেখতে পাওয়া যায়নি। বেশ কিছু ব্যবসায়ী কোর্ট কেস করেছিল বলে জানিয়েছেন পৌরসভার পক্ষ থেকে, কিন্তু কোর্টে কোনো রকম বৈধ কাগজ দেখাতে পারেনি ব্যবসায়ীরা। ফলে আইন অনুযায়ী এদিন এই উচ্ছেদ কর্মসূচি করা হয়। হাজির ছিলেন ময়নাগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। উল্লেখ্য, বেশ কয়েক মাস আগে ময়নাগুড়ি রাধিকা লাইব্রেরি থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত রাস্তার কাজের টেন্ডার হয়েছিল, কিন্তু সে সময় পোস্ট অফিস মোড় সংলগ্ন ব্যবসায়ীদের জন্য রাস্তার কাজ থমকে গিয়েছিল। অবশেষে আদালতের নির্দেশ মেনে উচ্ছেদ করে রাস্তা সম্প্রসারণের কাজও অনেকটা এগিয়েছে বলে জানা যায়। অন্যদিকে এই রাস্তার বিপরীত অংশের দোকানগুলি নিজেরাই সরিয়ে নেবেন বলে তাদের সাত দিন সময় দেয় পুরসভা। এদিন এই উচ্ছেদ অভিযানে ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সকল কাউন্সিলর এবং পুলিশ প্রশাসন সকলের উপস্থিতিতে বেআইনি দোকানঘর উচ্ছেদ করা হয়।
এই যে
আজকে আজকে ময়নাগুড়ি পোস্ট অফিসের মোড়ে যে অবৈধ বিল্ডিং দীর্ঘদিন ধরে আছে, সেটা আমরা পৌরসভার থেকে ভাঙতে চলছি। উনি কেস করেছিল, কেসে উনি হেরে গেছেন, কারণ এটা পৌরসভার জমি, অবৈধ একটা নির্মাণ আমরা আজকে ময়নাগুড়ি পৌরসভার থেকে ভাঙতে চলেছি।
কতগুলো দোকান আছে?
দোকান বাঁদিকের যতগুলো দোকান আছে তারা তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তারা নিজে ইচ্ছা করে উঠে চলে যাবে, সাত দিন সময় দেওয়া আছে। আর অবৈধ বিল্ডিংয়ের এখানে তিনটা বিল্ডিং আছে, তিনটাই আজকে আমরা ভেঙে দেবো পৌরসভা থেকে।
এটা কি কারণে এইসব উচ্ছেদ হচ্ছে?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের মিউনিসিপ্যালিটির যে অফিসটা হতে যাচ্ছে সেই অফিসের রাস্তায়, যে রাস্তাটিতে একটা ইলিগালি কনস্ট্রাকশন হয়েছে, দোতলা বিল্ডিং করেছে রাস্তার উপরেই, এবং দেখা যায় এই জমিটা ওরা রেকর্ড ওদের নামে একটা দেখাচ্ছিল ঠিকই, কিন্তু পরবর্তীতে হিয়ারিং করে দেখা যায় যে তাদের সেই জমি নয়, সেটা পৌরসভার নামে পরবর্তীতে বিএলআর অফিস থেকে করে এবং পরবর্তীতে তারা কোর্টেও গিয়েছিল। বারিন দত্ত এবং হিরণ কুমার বিশ্বাস এই দুজন কোর্টেও গিয়েছিল, কিন্তু দেখা যায় যে না, তাদের আবেদন অবৈধ, এটা তাদের আবেদন রিজেক্ট করে দেয় কোর্ট। ফলত আমরা আজকে যেহেতু ইলিগালি কনস্ট্রাকশন এটা, সুতরাং আমরা আজকে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে নিয়ম মেনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে যে যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে সেই ইলিগাল কনস্ট্রাকশন ভেঙে ফেলার সেই নির্দেশ অনুযায়ী আমরা আজকে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা ইলিগাল কনস্ট্রাকশনটা ভাঙছি।
কি করা হচ্ছে পোস্ট অফিস মোড়ে?
পোস্ট অফিস মোড়ে যে বেআইনি এনক্রোচমেন্ট, ফুটপাতের উপরে যে দোকান, সেই দোকানগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা পুরসভা যে অফিস হবে, সেই অফিসের মূল রাস্তাই হবে এই রাস্তাটা। সুতরাং এই রাস্তাটা যানজট মুক্ত করা দরকার। সাথে একদিকে পোস্ট অফিস, বহু পাবলিকের জনসংযোগ, অপর আরেকদিকে গার্লস হাই স্কুল, যেখানে মেয়েদের অসুবিধার সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত, সেই কারণে যানজট মুক্ত করা হয়।
আরেকদিকে গার্লস, সেই জন্য আজকে ভেঙে দিলেন।
হ্যাঁ।
এই ওয়ার্ডে যে বেআইনি যে ঘরগুলো আছে, সেই ঘরগুলো কি করছেন আজকে?
এগারো থেকে হবে না।
অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে অবৈধভাবে ময়নাগুড়ি গার্লস স্কুল এবং পোস্ট অফিস মোড়ে কতিপয় কিছু মানুষ অবৈধভাবে বিল্ডিং তৈরি করে ব্যবসা করছিলেন। আমরা ময়নাগুড়ি পৌরসভার পক্ষ থেকে আমরা সেই বিল্ডিং আজকে আমরা ভেঙে দিব, কারণ তাদের অনেক আগে বলা হয়েছে এবং তারা ময়নাগুড়ি পৌরসভার কাছে এই বিল্ডিং সংক্রান্ত ব্যাপারে এই জায়গায় তারা পরাজিত হয়েছে কোর্টে। আইনানুগ ব্যবস্থা নিয়ে সরকারিভাবে আমরা ময়নাগুড়ি পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত কাউন্সিলররা এখানে উপস্থিত আছি, পৌরসভার আধিকারিক আছেন, আমরা সকলে মিলে আজকে উদ্যোগ নিয়ে এই জায়গাটা ছাত্রছাত্রী চলাচল করে, ময়নাগুড়ির মানুষ চলাচল করে, এই জায়গাটা সুন্দর রাস্তা হবে। আমরা অবৈধ বিল্ডিং আজকে ভেঙে দিচ্ছি।